ফ্রেন্ডস, laptop computer open করার সময় একটা সাউন্ড আসে, কিন্তু আপনারটা তো আসতেছে না। সমস্যা কীভাবে সমাধান করবেন? সার্চ বারে একদম বাম পাশে নিচে লিখবেন control, CONTROL, control panel, PANEL panel, control panel লেখার সাথে সাথে চলে আসলো। এখান থেকে আপনি কন্ট্রোল প্যানেলের মধ্যে একটা ট্যাপ করে ফেলবেন। কন্ট্রোল প্যানেল ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন একদম ডান পাশে উপরে এই যে এখানে লেখা রয়েছে category, large icon, small icon. আমি এখানে লার্জ দিয়ে রাখলাম যাতে সবগুলা বড় বড় দেখা যায়। এখান থেকে বাম পাশে নিচে দেখতে পাবেন সাউন্ড, এই সাউন্ডের উপর একটা ট্যাপ করবেন। আপনার laptop অথবা কম্পিউটার উইন্ডোজ 9 বলেন। ফ্রেন্ডস, এখান থেকে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। একদম বাম পাশে উপরে লার্জ আইকনের এখান থেকে আপনি তিন ক্যাটাগরি দিতে পারেন। আমি মধ্যখানে লার্জ আইকনে দিয়ে রাখলাম। এখান থেকে বাম পাশে দেখতে পাবেন সাউন্ড, এই সাউন্ডের মধ্যে একটা ট্যাপ করবেন। 7 অথবা 10 11 থাকে তা তো কোনো সমস্যা হবে না। এখান থেকে এই যে এরকম ভাবে ওপেন হয়ে গেল। এই যে ওপেন হওয়ার পরে নিচে দেখতে পারতেছেন লেখা রয়েছে স্পিকার। আমারটা কিন্তু স্পিকার অ্যাক্টিভ রয়েছে, আর আপনারটা যদি অ্যাক্টিভ না থাকে কি করবেন? এটার উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন প্রপার্টিস, আপনি প্রপার্টিসে একটা ট্যাপ করে ফেলবেন। খেয়াল করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রপার্টিসে ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাবেন প্রথমেই লেখা রয়েছে সাউন্ড, দ্বিতীয়বার লিখতে পাবেন লেভেল। আমি লেভেলটা 50 এবং নিচেরটা 52 বা দুটোটাই আপনি ব্যালেন্স দিয়ে রাখবেন। তার সাথে দেখতে পারতেছেন আরও সাউন্ড এলিপ, এখানে বেসিক দুটোটা দিয়ে এখানে এনেবেল সাউন্ড এলিপ, এটা ওকে টিক দিয়ে দেবেন। অটো ভলিউম টিপ দিয়ে ওকে দিয়ে দেবেন। আর সাথে আর দুইটা দেখতে পারতেছেন এখানে, দুইটার কোনো দরকার নাই। জাস্ট আপনাকে উইন্ডোজ এই যে দেখেন লেখা রয়েছে সনিক ফর হেডফোন, এটাও আপনি হেডফোন দিয়ে রাখবেন। ওকে দেওয়ার পর জাস্ট ওকে দিয়ে দেবেন। আপনাকে দেখতে পাবেন এখানে এই যে একটা টিক চিহ্ন চলে আসলো, এখান থেকে ওকে দিয়ে দেবেন। ফ্রেন্ডস, আপনার কাজ মোটামুটি শেষ, একদম সহজ। এখন আপনি আপনার laptop টা বন্ধ করে চালু করবেন, আপনার laptop এর সেই সাউন্ডটা বা সেই শব্দটা কিন্তু চলে আসবে।